স্বয়ং মহাপ্রভু হরিদাসকে জিজ্ঞাসা করছে। কি জিজ্ঞাসা করছে? বলছে কোলে কোলে কালের জন মিলন যৌন যৌবন আপ অপার গো গো ব্রাহ্মণ হিংসা করে অতি দুরাচার। তো মহাপ্রভু কি জিজ্ঞাসা করলেন? বলছে কলিযুগে যৌবন মানে মুসলমান, তো বলছে যৌবন বেশি জন্মগ্রহণ করবে, বেশি চর্চা হবে, তো এই যৌবন কুলে জন্ম হয় এদের কি হবে? এরা তো গোহত্যা করে, আবার ব্রাহ্মণ বিদ্বেষী, ব্রাহ্মণকে মানে না। এই কথা জিজ্ঞাসা করলেন। তা হরিদাস বললেন, তুমি বলো এদের নিস্তার কি কি উপায় আছে? তো এদের কি উপায় হবে? তাহলে ভগবান হয়ে ভক্তকে জিজ্ঞাসা করছে, বলে এদের কি উপায় হবে? তো তখন হরিদাস বললেন, যৌবনের সংসার দেখে দুঃখ করো না প্রভু। বলছে যৌবনদের সংসার দেখে আপনার দুঃখ করার দরকার কেন? বলছে নাম নাম বাসে মুক্তি পাবে সবার, ভক্তগণের প্রেম বলে ইহা রাম হা রাম, যৌবনগণ সেই নাম উচ্চারণে উদ্ধার হবে। তো বলছে তোমার চিন্তা করার দরকার নেই, কলিযুগে তো খুব সরল পন্থা, খুব আনন্দদায়ক। তারা একবার যদি হরিনাম অভ্যাস করে, হরির নামে ভাসি যায়, তাহলে কিন্তু তারা উদ্ধার হয়ে যাবে। এর থেকে বড় কষ্ট নেই, কষ্ট হবে না। তো নামাভাসে পাপ নাশ, তাদের নাম অভ্যাস করলে পাপ নাশ হবে। মহাপাপী মহাপাপে দুষ্ট রত্নাকর রাম নাম উচ্চারণ করতে পারল না। তো মহাপাপী অজামিল রাম বলতে পারেন না। কি বলেছে? সে বলেছে মরা মরা। তো মরা মরা উচ্চারণ করে করলো, সে রাম নাম উচ্চারিত হলো। তো মরা মরা জপ করতে করতে রাম রাম তার জপ হলো। তো যেমন কথাটা রাম ও রাম, আর এখানে কি আছে উল্টা, ম আর রাম, অক্ষর তো দুইটা না, ওই ওইটার অক্ষরে, হ্যাঁ মরা আর রাম ও রাম, তো কথা দুইটা অক্ষরে আছে। তাই মরা মরা জপ করতে করতে তার মুখে রাম রাম স্পষ্ট হওয়া শুরু হলো। তাই মুক্তি মুক্তি করলে মুক্তি লোকে মুক্তি লোকে গমন করে গেল। তাহলে মুক্তি লোক কথা, মুক্তি মানে মুক্তি পাওয়ার জন্য আশা করেন না, মুক্তি পাই যাবে। মুক্তি পালে কি ভগবানের চরণে যাওয়া যায়। তো বলছে দস্যু দুরাচার মহাপাপী অজামিল, এ অজামিলের নাম এখন বলা হলো। আগেরটা কার নাম ছিল? রত্নাকর, আর এখানে হচ্ছে অজামিল। অজামিলের পুত্রকে ডেকেছিল নামাভাসে মুক্ত হল। তো কি হলো, অজামিলের ছেলের নাম হলো নারায়ণ। তো তিনি কিন্তু ভগবানকে ডাকেননি, বাবা নারায়ণ কোথায় গেলি, আমি অসুস্থ, পাচ্ছি না, মরার সময়। তো নারায়ণ নারায়ণ করে তার নামাভাসে তার মুক্তি হলো। তাহলে নারায়ণ বলে তার উদ্ধার হলো। তো পুরাণতে পুরাণেতে নামেরও মাহাত্ম্য যত আছে, জ্ঞান কিংবা অজ্ঞানে নাম উচ্চারণ করলে মহাপাপের মোচন হয়। তাহলে জ্ঞানে হোক আর অজ্ঞানে হোক আর ইয়ার কি ছলে হোক, যদি নাম একবার করে সে মহাপাপী হলো, মোচন হয়ে যাবে। তাই নীলচ্ছ জাতি হা রাম ও আব্বাসে রাম নাম উচ্চারণ করে তিনি সহজে মুক্তি লাভ হবে। তাই নীলচ্ছ, নীলচ্ছ কথা অর্থ হলো সবচেয়ে নিচা জাতি, যারা ভজন করে ঠাকুরের সেবা করে না, তারাও কিন্তু এই নামা অভ্যাস খালি একটু একটু করলেই তারা উদ্ধার হয়ে যাবে। তাই বলছে গৌরহরি আবার জিজ্ঞাসা করলেন, জ্ঞান বাক্যহীন অবস্থা ও চেতন যত জীবাত্মা রয়েছে তাদের নিস্তার হবে কেমন করে? তো বলছে যাদের মধ্যে জীব আছে, জীবাত্মা কথা কওয়ার পারে না, জীব আছে, যেমন গাছপালা কথা কওয়ার পারে না, তো ওনার জীব আছে, কিন্তু জীব না হলে তো গাছটা বাঁচবে না, তো জীব আছে যেহেতু। তো হরিদাস বললেন, কি বললেন? জগৎ নিস্তার করিবার জন্য তোমার অবতার হয়েছে, জগৎকে নিস্তার করার জন্য তোমার অবতার হয়েছে। তাই জন্য বলছে যে না প্রকাশিলে প্রকাশিলে করে উচ্চ ধ্বনি, আর সেই ধ্বনি ব্যাপিত হইল ত্রিভুবন ধরণী। তাই বলছে যে নাম আপনি উদ্ধার করার জন্য যে নাম নিয়ে এসেছেন সেই নাম প্রচার করে সেটা পুরা জগতে ছড়িয়ে যাবে, তার মাধ্যমে সবাই উদ্ধার হয়ে যাবে। তো বলছে স্থাবর জঙ্গমে সেই ধ্বনি প্রবেশ করে মুক্তি লাভ করিবে। তাহলে বলছে আমরা এখান থেকে যে হরিনাম করি, যতদূর সাউন্ড যাবে ততদূর জীব মুক্ত হয়ে যাবে। তো পোকামাকড় কীট পতঙ্গ এরা তো নাম করতে পারে না, বাক্য বাক্য বলতে পারে না। তো তারা বলছে এখান থেকে যারা হরিনাম হবে যতদূর সাউন্ড যাবে ততদূর তারা উদ্ধার হয়ে যাবে। তো এই জন্যে দামোদর মাস আমরা ব্রত পালন করলাম। তো দামোদর মাসে কীর্তনাদি করলাম, কেন করলাম? নিজে দামোদর মাসে হরিনাম করলে উদ্ধার পাওয়া যায়, প্লাস অপরকে হরিনাম আমরা দান করলাম। তো সেটাতে আমার কি হলো? ডবল ডবল পূর্ণ হলো।
তাই ছল করে ছল করে আমাকে জিজ্ঞাসা করলেন শ্রীহরি। তাই যা যিনি জীবের কর্তা, যার ইঙ্গিতে প্রলয় ইঙ্গিতে সৃষ্টি, তিনি আমাকে জিজ্ঞাসা করছেন কেন? জগৎকে প্রচার করার জন্য চালাকি করে। তো কেন নিজের নামে যদি নিজে আমরা প্রশংসা করি, কি বলা হবে? কি বাবা কি করা হবে? অহংকারী বলে নিজের নাম নিজে বর্ণনা করে ইয়া গুণগান গাচ্ছে, বলছে আমি আমি। তো এই জন্যে এখানে ভগবান নিজের প্রশংসা করলেন না, ভক্তের দ্বারা করালেন। তারা ভক্তের দ্বারা করা হলো। বলছে তার বাক্যে গৌরহরি মহা খুশি। যেহেতু এতগুলো কথা বলার পরে লাস্টে বললেন যে হে প্রভু, আপনি তো অবতার হয়েছেন এই কারণে। এই কথাটা বলা বলার সাথে সাথে কি হলো, পাশে যতগুলো ভক্তবৃন্দ রয়েছে সবার কর্ণে শ্রবণ হলো। তখন তাদের বিশ্বাস হলো যে আমাদের একনিষ্ঠ ভগবান আছে গৌরহরি, ইনি যদি এনার যদি কৃপা না হয় আমরা উদ্ধার হতে পারব না। সেই হরিদাস প্রেমা বসে গৃহ ত্যাগ করে গৃহ ত্যাগ করলেন আর বেনার ফুল জঙ্গলে ফলের জঙ্গলে কুটির বাঁধিয়ে তুলসী সেবা করলেন আর রাত্রি আর দিনে তিন লক্ষ নাম জপ করলেন করেন আর ব্রাহ্মণের ঘরে ভিক্ষা করেন। তো কি করলেন তখন হরিদাস প্রভু গৃহ ত্যাগ করে বেনাপুর জঙ্গলে গিয়ে, জঙ্গলের মাঝখানে, বাইরেও না কিন্তু একদম মাঝখানে, তো মাঝখানে জঙ্গল করে কুটির বানিয়ে তুলসী স্থাপিত করে তুলসী পূজা করে আর তিনি ব্রাহ্মণের গৃহে গৃহে ঘুরে ভিক্ষা করে এনে প্রসাদ পান। তো তার প্রভাব দেখা দেখে সকলের তাকে সম্মান জানায়। তো কি হলো, এইভাবে করতে করতে আস্তে আস্তে শোনা গেল, কি শোনা গেল যে বলছে বিনাপুর জঙ্গলে এক সন্ন্যাসী এসেছে, তিনি খুব সুন্দর হরিনাম করতে পারে, খুব সুন্দর কথা হরিনাম করে। এই কথা পুরো জগতে মানে গ্রামে ছড়ে গেল। তো ছড়ে যাওয়ার পরে একজন দুজন করে আসে আসে দর্শন করে যায়। তো এর মুখে ওর মুখে শোনাতে কি হলো, প্রচার হয়ে গেল। তো যারা দর্শনে যাবে তারা কি প্রণাম না করে আসবে? প্রণাম করে আসে। তো সাধুকে দেখে প্রণাম করে চলে আসে। কিন্তু কীর্তনের সাহায্য সারা নগরে আনন্দিত করল। তো যখন উচ্চস্বরে কীর্তন করে বেড়ায়, তো হরিদাস প্রভুর পিছনে পিছনে যেদিক দিয়ে যায়, তো গ্রামের লোকগুলো সবাই যোগদান করে। তো এইভাবে পুরা গ্রামে ছড়িয়ে পড়লেন। তো সেই দেশের জমিদার রামচন্দ্র খান, তো বৈষ্ণব বিদ্বেষী, বৈষ্ণবকে দেখতে পারেন, তার নাম হলো রামচন্দ্র খাঁ। কিন্তু মহাপাষণ্ডী হরিদাসের সম্মানে নিজে অপমানিত বোধ মনে করলেন। বলছে, আরে আমি এখানে এই গ্রামের জমিদার, আমাকে কেউ সম্মান করছে না, আর একটা সাধুকে এত সম্মান। তার মনে একটু মানে রুষ্ট হয়ে গেল, মানে রাগ হয়ে গেল। বলছে আমার কোনো সম্মান নাই। তাকে অপমান করার জন্য বহু চেষ্টা, ছিদ্র খুঁজে পেলেন না। খুব চেষ্টা করছেন যে এই সন্ন্যাসীকে এখান থেকে কি করে মানে বদনাম করি, কিভাবে সরিয়ে দেওয়া যায়, এই বুদ্ধিটা পাচ্ছেন না, কি করে সরিয়ে দেওয়া যায়। তো শেষে তার বৈরাগ্য ধর্ম নষ্ট করার জন্য, তো বৈরাগ্য ধর্মটা কি করে নষ্ট করা যায় এটার জন্য খুব চেষ্টা করলেন, কিন্তু হলো না। তাই শেষে কি করলেন, তার বৈরাগ্য ধর্ম নষ্ট করার জন্য এক বেশ্যার আশ্রয় নিলেন। বেশ্যার আশ্রয়, বেশ্যাটা কে? লক্ষ্যহীনা। তো লক্ষ্যহীনার এত পাওয়ার ছিলেন, উনি যদি যে কোনো পুরুষের মুখের দিকে তাকাবে, সে পুরুষটা তার দিকে মোহিত হয়ে যাবে। তো সে বেশ্যা দিব্য বেশ করে মনের উল্লাসে হরিদাসের হরিদাসের বাসায় গেল খুব আনন্দে। কেন আনন্দ পেল? এই রামচন্দ্র খান তাকে বললেন, এই সন্ন্যাসী যদি তুমি তার বৈরাগ্য ধর্ম নষ্ট করতে পারো, তাকে ভ্রষ্ট করতে পারো, আমার অর্ধেক জমি তোমার নামে লিখিয়ে দিব। তো ওর মনে আনন্দ হবে না? ওর সামনে তো কোনো পুরুষ কোনোদিন জিততে পারে না, সবাই হারিয়ে গেছে। তো সামান্য একটা আহ মনে হারানো যাবে না, এই আনন্দে চলে গেল। তো কি করলেন, হরিদাসের গৃহে গিয়ে তুলসীকে প্রণাম করে আর হরিদাসকে নমস্কার করে দাঁড়াল। তো তুলসী যেহেতু সামনে আছে, যাওয়ার সঙ্গে সঙ্গে আগে তুলসীকে প্রণাম করে হরিদাসকে প্রণাম করে সামনে দাঁড়ালো। তো সামনে দাঁড়ায় না কাম, সুন্দর আকৃষ্ট, খুব তেজস্বী, যে কারো সামনে গেলে তো তার চোখটা তো দেখিবে। তো সামনে দাঁড়ালো, তো অঙ্গের বস্ত্র খুলে দুয়ারে বসলো। তো তারপর মধুর সুরে বলল, পরম সুন্দর তুমি প্রথম যৌবন, আর তোমা দেখি কোন নারী ধৈর্য ধরে না মন। ইনি আবার উল্টা বলছেন, উল্টা বলছেন, বলছে আরে এত সুন্দর তুমি, এত সুন্দর পুরুষ আমি আজও দেখিনি, আমার চোখে পড়ে না। তো তোমার এত সুন্দর রূপ দেখে কোন নারী থাকতে পারে? এই কথা বলল। তাই গৌরহরে আবিষ্ট মন হরিদাস, গৌরহরে আবিষ্ট মন মানে গৌরহরি ছাড়া কিছু বোঝেন না, সবসময় তার মনটা গৌরহরির চরণে আছে। তো তথাপি হরিদাস তথাপি নির্বিকার নির্বিকার মানে কোনো সাড়া দিচ্ছেন না। তথাপি যুবতী সম্মান রেখে বলে রেখে বলে তো মন তোর ইচ্ছা নেই কথা বলা, কিন্তু তবুও যেহেতু এসেছে সামনে, তাকে সম্মান দেওয়ার দরকার আছে। তো অতি সুন্দরভাবে তাকে জিজ্ঞাসা বলছেন, বলছে আমার সংখ্যা নাম পূর্ণ করে তোমার মনোবাসনা পূর্ণ করব। যেহেতু আলোচনা করলেন যে প্রভু আমি আপনার জন্য খুব আকৃষ্ট হয়েছি, তো এই জন্য তাকে সম্মান রাখার জন্যই কথা বললেন। বলছে আমি সংখ্যা নাম করি তো, এই নামটা পুরা না হলে আমি এখান থেকে উঠতে পারবো না, তো তুমি বসো, আমার সংখ্যা নামটা পূরণ করে তোমার সঙ্গে তোমার মনের ইচ্ছা পূর্ণ করবো। ততক্ষণ তুমি বসে কীর্তন শ্রবণ করো, ঠিক আছে? যে যেহেতু এসে গেছো তাহলে ততক্ষণ আমি সংখ্যা নামটা পূরণ করি আর তুমি শ্রবণ করো। তো নাম শুনতে শুনতে প্রভাত হল, মানে ভোর টাইম হচ্ছে। তো ভোরবেলা তো ওখানে থাকা যাবে না, যেহেতু বেশ্যা বিকৃতি লোক। তো বেশ্যা ফিরে গেল রামচন্দ্র খানের রামচন্দ্র রামচন্দ্র খানের সামনে গিয়ে সব বলল, আজ আমার সঙ্গে মিলিত হয় না হয় না। তো কথা কথা দিয়েছে কথা দিয়েছে কালকে আমার সঙ্গে মিলিত হবে। তাই পরের দিন রাত্রে আবার বেশ্যা গেল, বসে নাম শুনল নাম শুনল আর রাত্রি আবার রাত্রি শেষ হল, আবার রাত্রি শেষ হয়ে গেল। তো হরিদাস তাকে তখন তাকে বললেন, আবার এক মাসে কোটি নামের সংকল্প করেছি তো, ঠিক আছে? মানে পরের দিন আবার তো রাতে সকাল হয়ে গেল বসে থাকতে থাকতে, তো তখন আবার মনটা যেন রাগ না হয়, ক্রোধ না হয়। তো তখন বলছে আমি এক মাসের নাম করার সংকল্প করেছি তো, তাই আজকে নাম সংখ্যা পূর্ণ হবে না মনে হয়, আজকে মনে হয় হবে না। তো আমি মনে করেছিলাম আজকে সংখ্যা নামটা পূরণ হবে, কিন্তু হলো না। তো আর অল্প কিছু রয়েছে, রজনী প্রভাত হলো। তো বলছে আর অল্প বাকি আছে, একটু বসো। তো এই কথাটা করার পরে পরে তো সকাল হয়ে গেছে, রজনী প্রভাত হয়ে গেল। আবার আজকে নিশ্চয় শেষ হবে, তো প্রভাতও আছে, তো বলছে আজকে আমার নিশ্চয় মনে হয় শেষ হবে, বসো। তো তখন স্বচ্ছন্দে তোমার সঙ্গ করব, আমার স্বইচ্ছায় তোমার সঙ্গ করব। তো বেশ্যা ফিরে গেল জমিদারের, আবার জানালেন যে আজকে আমার মিলন হয়নি। তৃতীয় রাত্রিতে আবার হরিদাসের কুটিরে গেল। তো সেদিন বলছে, তুলসীকে হরিদাস দণ্ডবোধ করি, আর দ্বারে বসে নাম শুনে মুখে বলে হরি। তো এই যে দুদিন শুনি সে তিন দিনের দিন যাওয়ার সাথ সাথ তুলসীকে প্রণাম করে তো হরিদাসকে দণ্ডবোধ করবে। তো দণ্ডবোধ করার সাথে সাথে ওর মুখ থেকে বের হয়ে গেল হরি বল হরি বল। ঠিক আছে, তো আমরা সঙ্গে যেহেতু ঘুরি, তো মনে করি এক সাধুকে দেখলে আরেক সাধু হরিবল হরিবল বলে না। যদি কেউ নাও বলে, অসাধু হয়ে থাকে, তবু কিন্তু ওকে দেখে হরি হরি বলে। কেন ইচ্ছা করে হোক আর এর কি চলে হোক, তো বলে কিন্তু। তো নাম শুনতে শুনতে মন থেকে মোহ দূর হলো। তো এনা যেটা আশা আকাঙ্ক্ষা করে এসেছে সেটা আর নাই, দুদিনের পর তিন দিনে তো তার ওইটা আর নাই। তখন দণ্ডবোধ হয়ে পড়লো হরিদাসের চরণে। তখন চরণ দোকানে হাত দিয়ে প্রণাম করে বলছে, রামচন্দ্রের খলতার কথা বললেন। তো এই দণ্ডবোধ করতে চলে গেলেন আর রামচন্দ্র খানকে বলে দিলেন যে আমার দ্বারা হবে না। তো নিজের পাপের কথা তখন জানা জানাইয়া ক্ষমা ভিক্ষা করলেন। তো এই কথা বলে আসার পরে পুনরায় রামচন্দ্র খানকে উত্তর দিলেন যে আমার দ্বারা হবে না। আর এখানে এসে হরিদাসকে প্রণাম করে বলছে, এই পাপ থেকে উদ্ধারের উপায় জানতে চাই। আবার এই পাপ অপরাধ যে হয়েছে এটা আমরা কি করে উদ্ধার হবো সে কথাটা বলেন। তো হরিদাস বললেন, আমি সব জানি, রামচন্দ্র খান অতি অজ্ঞ। আমি জানি তুমি তোমার ইচ্ছা মতো আসোনি, রামচন্দ্র খানের জন্য তুমি এসেছো, ও তোমাকে পাঠিয়েছে। তো ওনার কোনো দোষ নেই, ওনার অজ্ঞ তো, মানে অজ্ঞান অবস্থা তো ওর জানা নেই। তো সেই জন্য আমি কোনো দুঃখ করিনি, এই জন্য আমি কোনো দুঃখ করিনি। আমি সে সে দুই দিনের জন্য দুই দিনে চলে যেতাম, আমি কিন্তু আগে দুদিনে চলে যেতাম, ঠিক আছে, কিন্তু তোমাকে উদ্ধার করবার জন্য আমি এখানে তিন দিন রইলাম। দেখছেন নিতাই গৌর হরি বল। তো তাহলে দেখো একটা ভক্তের কেমন কৃপা। তো ভক্ত কিন্তু বুঝতে পারে কে কি করে। তাহলে রামচন্দ্র খান যে তার বিরোধিতা, তো সেই কিরণ থেকে আগে ও যাওয়ার কথা ছিল, কিন্তু ও যায়নি। কেন যায় নাই? যে বলছে এখানকার সবচেয়ে বড় যিনি পাষণ্ড, যিনি পাপী, তাকে আমাকে হরিনাম দিতে হবে। অনেক সময় কয় না বাবা, বলছে যাই পাপ করছে তাই বেশি হরিনাম করে।
কিন্তু কথাটা কি হলো এখানে, কি বোঝায়? বলছে আমি দুই দিনের আগে চলে যেতাম, কিন্তু তোমাকে উদ্ধার করবো বলে সেই জন্য আমি এখানে তিন দিন থেকে রইলাম, তিন দিন বসে রইলাম। তো গৃহে সকল তখন ওনাকে বলছে তোমার পাপটা উদ্ধার হবে কি করে? তোমার গৃহের দ্রব্য ব্রাহ্মণকে দান করো, তোমার গৃহে যত সব আছে সব ব্রাহ্মণকে দান করো, আমার এই কুটিরে নিরন্তর নাম করো আর তুলসী সেবা করো, শ্রীকৃষ্ণ চরণ তোমার অবশ্যই লাভ হবে। ঠিক আছে। তো এই কথা বলার পরে এই কথা বলে বেশ্যাকে মন্ত্র দান করলেন। হরি হরি বলে হরিদাস ঠাকুর সে স্থান ত্যাগ করলেন। জয় জয় নিতাই গৌর হরি বল। তো সে সে স্থান ত্যাগ করে চলে গেল। তারপর বেশ্যা নিজের ঘরে এসে ঘরের সকল বস্তু বস্ত্র ব্রাহ্মণকে দান করে দিলেন। যত বস্তু বস্ত্র আছে সবগুলাই ব্রাহ্মণকে দান করে দিলেন। কেশ মুন্ডন করলেন, কেশ মানে চুলি নাড়িয়া করে দিলেন। তো ওই যে আমাদের মধ্যে নাড়িয়া করে হাসাহাসি করে, তো নাড়িয়া করার উদ্দেশ্য হলো ভগবানের কাছে সিলিন্ডার হওয়া। তো মেয়ে নাড়িয়া করা যায়, এই জন্যে তিনি মাথা মুন্ডন করে এক বছর সেই বসনের মধ্যে কুটিরে গিয়ে সারাদিন তিন লক্ষ নাম জপ করা শুরু করলেন। তাহলে হরিদাস প্রভু যেমন তিন লক্ষ নাম করেছে, এই বেশ্যাও তখন তিন লক্ষ নাম জপ করা শুরু করলেন। তাহলে এখানে কথা শোনো, এখানে উল্লেখটা হচ্ছে, আলোচনার উদ্দেশ্য হলো এটা যে একজন ভক্তের মুখে হরিনাম শুনিয়া যদি আরেকজন ভক্ত হয় তাহলে বোঝা যায় যে আমার কাছে কিছু পুণ্য রয়েছে। আর তোমরা হরিনাম করছে, মালা করছে, ঠাকুরের ভোগ প্রসাদ পাচ্ছে, তোমার কথাবার্তা শুনে যদি কেউ ভক্তিপথে না আসে, উল্টা রাগে যায়, তাহলে দেখবে তোমাদের অপরাধ রয়েছে। ঠিক আছে, তাহলে এটা নিজে নিজে জানি লাগবে। তাহলে আমাদের দয়ার সাগর বৈষ্ণবদের তো এই তিনদপি সরিষ্ণু সহিষ্ণু অমরের মাধ্যমে কীর্তনে সদা হরি, তোকে তিনের মতো হতে হয়। তো এই কথা অনুযায়ী কি বলা হলো? তাহলে যেমন হরিদাসের কথা শুনে লক্ষ্য এরা এত বড় যার অহংকার ছিল, এত রূপ রূপ যৌবন, যাকে দেখে কোনো পুরুষ থাকতে পারে না, তো সে নারীকে দেখে হরিদাস প্রভু এত সুন্দর করে কথা বলে, ও এরকম বলেনি যে না আমার দরকার নেই, আমার তোমার সঙ্গে কথা বলে আমার অপরাধ হবে, বলছে কি? বলেনি। কি বলছে? বলছে মাগো শোনো, তুমি একটু বসো, আমার সংখ্যা নাম আছে তো, সংখ্যা নামটা শেষ করে তোমার ইচ্ছা আমি পূর্ণ করবো। কত সুন্দর করে কথা বললো, এত সুন্দর করে। তারপর দিন আসে, তারপর দিন কি করবো, আর একটা কথা বলে কিন্তু তো তারপর দিন কি করছে, করছে আমি এক মাসের জন্য সংখ্যা নাম মানে সংকল্প করেছি, তাই আমার মনে হয় আজকে শেষ হবে।
কখন করছে? যেন ভোর হচ্ছে, তাহলে রাগ করবে না। তাহলে বলছে আজকে মনে হয় আমার শেষ হবে। তো এই যে দুদিন তিন দিনের নাম শোনার পরে সে লক্ষ্য এরা ভক্ত হয়ে গেল, হরিদাসের কাছে দীক্ষা নিলেন। দীক্ষা নেওয়ার পরে যা কিছু সব দান করে দিয়ে চলে আসছেন। আর কি বলছেন? তুলসী সেবন করে ব্রত উপবাস, ইন্দ্রয় দমন কইল প্রেম প্রকাশ। কি বলা হলো? যে এক নম্বর তুলসী সেবা, হরিনাম করা, এটা তার ব্রত। এই ব্রত করতে করতে তার কি হলো? ইন্দ্র দমন হয়ে গেল। মনে যেগুলো সংকল্প, যেগুলো আশা আকাঙ্ক্ষা ছিল আপনার থেকে দূরীভূত হলো, আর হরিনাম করা শুরু করলো। তাই বেশ্যা হলো পরবৈষ্ণবী, বেশ্যা হলো পরবৈষ্ণবী। তাই বেশ্যার চরিত্র দেখে সবাই আশ্চর্য বোধ করলেন, যত গ্রামের লোক আছে আশপাশে। তো একজন যদি বেশ্যা হয়, নাম করে নামে দেবে, সবাই ছিছি করবে। তো পুরো যত গ্রাম আছে আশপাশে সবাই তাকে দেখতে পারতেন। কেন দেখতে পারতেন না? সবার পুরুষ ওর পিছনে ছুটে। তাহলে কেউ স্বামী যদি কোনো স্ত্রীর সঙ্গে যায় সহ্য করতে পারে? সহ্য করবে না। তো এই জন্য কিন্তু সবাই দেখতে পারতেন না। কিন্তু এমন বেশ্যা যদি সবকিছু ছেড়ে দিয়ে যদি হরিনাম করে তিন লক্ষ বার, তার কথা শুনে আশ্চর্য হবে না? সবাই অবাক। তাই আর হরিদাস ঠাকুরের মহিমা প্রচারিত হলো। তারপরে এখান থেকে হরিদাসের মহিমা প্রচার হলো, তার আগে তার নাম প্রচার ছিল। তাহলে কি হলো? একজন ভক্তকে যদি ভালো করে ভক্তি পথে অগ্রসর হয়, তাহলে কিন্তু গুরুদেবের নাম হয়, হয় না? যদি যে কোনো গুরুদেবের একজন ভক্ত যদি একদম সর্বশ্রেষ্ঠ ভক্তিমতী হয়, সে যদি তার যে নাম প্রচার হয়, ওর দিক দিয়ে তার গুরুদেবের নাম প্রচার হবে। তাহলে কি হলো? লক্ষ্য হীরা দিয়ে হরিদাসের নাম প্রচার হলো না, হরিদাসের জয় জয়কার হচ্ছে। কি বলছে? নামাচার্য হরিদাস। নামের মধ্যে নামের আচার নিয়ম যা আছে হরিদাসের কাছে আছে, এর জন্য নামাচার্য হরিদাস বলা হলো। তাই এখানে কি হলো? বললো মহাপ্রভুর আদেশে নিত্যানন্দ নাম প্রচার করেন। নিত্যানন্দ মহাপ্রভু নাম প্রচার করার অধিকার দিয়েছে, প্রচার করেন। একদিন রামচন্দ্র খানের দুর্গা মণ্ডপে বসলেন বিশ্রাম জন্য। তো রামচন্দ্র খানের যে লক্ষ্য এটা পাঠিয়ে দিয়েছেন, সে রামচন্দ্র খান, তো তাকে তো উদ্ধার করার দরকার আছে না? তো তার কাছে পাঠিয়ে দিলেন নিত্যানন্দ মহাপ্রভুকে। তো নিত্যানন্দ গিয়ে তার দুর্গা মণ্ডপে বসে আছে আর বিশ্রাম করছেন। তখন রামচন্দ্র খান বৈষ্ণবকে দেখে একটি ভূতের ধারায় ও ব্যঙ্গ করলো, মানে ভূতের রূপ হয়ে আরাম করছে বৈষ্ণব নিত্যানন্দ। আর এদিকে ওই দুর্গা দুর্গা ঠাকুরের পিছনে গিয়ে ভূতের মতো মানে তাকে ব্যঙ্গ করলেন। কি করলেন? কসে ভৃত্য এসে নিত্যানন্দকে বলেন, তোমার যে ইষ্টদেব সে কৃষ্ণ কত গোপিনীর সঙ্গে বিহার করলো, তুমি এই গোপের ঘরে চলো, গোপিনীরা তোমার সেবা করবে। মানে ইয়ার কি ছলে আলোচনা করলেন, তো মানে ভূত সাজিয়ে পিছন দিকে কষে। তো বলছে তোমার ইষ্ট দেবতা কৃষ্ণ কত গোপিনী নিয়ে খেলা করেছে, তুমি যাবে নাকি? চলো গোপিনীদের তোমার খুব সেবা যত্ন করবে। এইভাবে তাকে ব্যঙ্গ করলেন। তাই ভূতের কথা শুনে নিত্যানন্দ অগ্নি অগ্নিবধ ক্রোধে মানে পুরা রেগে গেলেন, জ্বলে উঠতে লাগলেন। বলছে শাসন সমান শ্মশান সমান শ্মশান সমান এই স্থান, মানে রাগ হয়ে বলে যে এই স্থানটা শ্মশানের সমান। গো গো খাদক রায় গো খাদক রায় এখানে বাস করে। বলছে এখানে হিন্দু বা সাধারণ মানুষ এখানে বাস করে না, এখানে যারা গরু খায় মুসলমান, এখানে মুসলমানরা এখানে থাকে বাস করে, মানে রাগ হয়ে বললেন। এই অভিশাপ করে নিত্যানন্দ সেখান থেকে চলে গেলেন। তো এই এক বৈষ্ণবের ঘর আরেক বৈষ্ণবের ঘর, আর একদিকে রামচন্দ্র সেই সাপ শুনে দুষ্ট গণের সঙ্গে নিয়ে বলল। তো যেখানে এইভাবে বলে আমি ভক্তের বাড়িতে গেলেন, কিন্তু এই সাথে সাথে রামচন্দ্র খান একা তো যে লড়াই করা যাবে না, এ নিয়ে আবার দু চারজনকে নিয়ে আসলেন, নিয়ে আসে তার সামনে গেলেন। তো বলছে এ বেটা ভণ্ড, নিত্যানন্দকে বলছে হে বেটা ভণ্ড, ভেদ ধরে নাম করেছে নাম করেছে, সঙ্গে দু চারটা মাতাজি রয়েছে নিশ্চয়ই, মানে পুরা রেগে যায়, এদের সবাই মিলে বলছে এ ভণ্ড, তো তুমি ভ্যাগ নিয়ে মানে ভিক্ষা করছো, সাধুগিরি বানাচ্ছ, তোমারও নিশ্চয়ই দু চারটা মাতাজি রয়েছে। তো তারপর নিত্যানন্দ যে স্থানটিতে বলে বসে বলেছিলেন সেই জায়গা সেই জায়গার মাটি তুলে ফেলে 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 গোবর গোবর জলের ছিটা দিল। কেমন অবস্থা করলে জানেন? যেহেতু ওরা দলটা বেশি, রামচন্দ্র খান অনেকজন নিয়ে আসে, তো যেহেতু এভাবে গালাগালি করিয়া সরে দিয়া যেখানে দাঁড়িয়েছিল সেই মাটিটা কাটিয়ে আবার ফেলে দিয়া সাথে সাথে গোবর জল ছিটিয়েছে। অপবিত্র কাজ করছে নিত্যানন্দ, এ ভণ্ড সন্ন্যাসী, এইভাবে ইচ্ছা করে। তো এই দুই অপরাধে মহতের হানি হলো। এই দুইটা অপরাধ হলো, একটা হলো ওখানে নিন্দা চর্চা করলো, আর দ্বিতীয়টা এখানে। তো দুইটাতে তার অপরাধ হলো। মহৎ বলতে সবচেয়ে বড় জমিদার, সবচেয়ে বিদ্যমান, তো এখানে তাকেও মহৎ বলা হলো। সেই অপমান বিষ্ণু দেহে প্রকাশ করলো। তো ঈশ্বর বলেন কম্পন কম্পমান, মানে এই কথা দেখে ভগবান ঈশ্বর কাঁপি কাঁপি রেগে যাচ্ছে। তো তাই বলছে সেই সেই অপরাধে বীজে বিষয় বৃক্ষ উপজ উপজে আপাকিয়া পড়িল তার ফল ফল তার ফল। সেই ফল যত বাড়ে ক্রমগৃহ উপাজরে রামচন্দ্র খান।